আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, তবে তোমাদেরকে মরার আগে আরো একবার মরতে হবে। সুবহানাল্লাহ। এক ব্যবসায়ী, সে তোতা পাখি পালতো। তোতা পাখি তার সাথে কথা বলতো, বিভিন্ন প্রয়োজন বলতে পারতো। একটা সময় ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে অন্য জায়গায় যাবে। তোতা পাখিকে বলল, আচ্ছা আমি তো ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছি, তোমার কিছু প্রয়োজন আছে নি? তোমার কোনো প্রয়োজন আছে কিনা বলতে পারো। বলে হ্যাঁ, একটা প্রয়োজন আছে। বলে কি? আমার পক্ষ থেকে আপনি একটা চিঠি লেখেন। চিঠিটা হবে এমন, যদি আপনি কোনো বনের মধ্যে আরও তোতা পাখিকে পান, ওদেরকে বলবেন যে আমি তোতা পাখি, আমার মালিকের অধীনে খাঁচায় বন্দি আছি, অনেক ভালো আছি, শাহিন শাহী হালতে আছি। জাস্ট শুধু আপনি এই কথাটা তাদেরকে বলে দিবেন। ব্যবসায়ী চলে যায়, ঠিক একটি বন পায়, সেখানে অনেকগুলো তোতা পাখি দেখতে পায়। তাদেরকে উদ্দেশ্য করে সে চিঠিটা পড়ে। তো এর মধ্যে একটা তোতা পাখি মানে সাথে সাথেই মারা যায়। ব্যবসায়ী অবাক, কি হলো কিছুই বুঝলাম না, চিঠি পড়লাম আর সে তোতা পাখি মারা গেছে। ব্যবসায়ী কার্যক্রম শেষ করে বাসায় আসলো। আসার পর চিঠির যে রিপ্লাই কি ঘটেছে সে তোতা পাখির সামনে বলল যে অমুক তোতা পাখি তোমার চিঠি শুনে সে মারা গেছে। এই কথা শুনে তার পালিত যে তোতা, সেই পাখিটাও আবার কি হয়ে গেছে, মারা যায়। ব্যবসায়ী তো কিছু বুঝতেছে না যে অবাক, কি হলো, কি করতে চাইলাম, কি হয়ে গেল। যাই হোক, আদরের পাখি মারা গেছে, বের করে বাহিরে রেখে দিয়ে আসলো। কিছুক্ষণ পর হঠাৎ দেখতে পায় ওই তোতা পাখিটি ওড়াল দিয়ে চলে গেছে। বলুন না আল্লাহু আকবার। তো জালালউদ্দিন Rumi রহমতুল্লাহ আলাইহি এই রূপক গল্পটা কেন বলেছেন? একটা কারণ, ও আল্লাহর বান্দারা, তোমরা যদি দুনিয়ার জিঞ্জিরা থেকে, নফসে আম্মারার বাঁধন থেকে নিজেকে মুক্ত করতে চাও, যদি শয়তানের প্ররোচনা খারাপ কাজ থেকে নিজেকে মুক্ত করতে চাও, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, তবে তোমাদেরকে মরার আগে আরো একবার মরতে হবে। সুবহানাল্লাহ। তোমার ভিতরে যে নফসে আম্মার আছে, সেই আম্মারার কাছে তুমি মরে যাও। নফসে আম্মারা তোমাকে খারাপ কাজের পরামর্শ দিবে, কান দিয়ে শুনবা না। নফসে আম্মারা তোমাকে খারাপ কাজ দেখাবে, চোখ দিয়ে দেখতে পাবে না।
নফসে আম্মারা তোমাকে হারাম কাজে লিপ্ত হওয়ার জন্য বলবে, তুমি হারাম কাজে লিপ্ত হইও না। একজন মৃত মানুষকে যখন ডাক দেওয়া হয়, আদেশ দেওয়া হয়, নির্দেশ করা হয়, মৃত মানুষ যেমনি ভাবে কোনো রেসপন্স করে না, উত্তর দিতে পারে না, তোমার নফসে আম্মারা এমনি ভাবে যখন তোমাকে কোনো খারাপ কাজের জন্য প্ররোচনা দেবে, সে নফসে আম্মারার কাছে তুমি মরে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে জান্নাতের স্বাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মাহে রমজানুল মোবারক আমাদের মাধ্যমে আমাদের সামনে আগমন করতে যাচ্ছে। মাহে রমজানুল মোবারকের সফলতা পাওয়ার জন্য, মাহে রমজানের পরিপূর্ণ ফজিলত পাওয়ার জন্য আমাদের কিছু প্রিপারেশনের দরকার আছে, আছে না? কোথাও ঘুরতে গেলে, বেড়াইতে গেলে আমাদের একটা প্রিপারেশন থাকে, নতুন জামা পরি, গোসল করি, জুমার নামাজে আসলে প্রিপারেশন করি। রমজানুল মোবারকের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছু প্রিপারেশনের জন্য নির্দেশ দিয়েছেন।